এই তো দিচ্ছি।
আরে তোর কি মনে একটু দয়া মায়াও নাই? আর আমি কি মানুষ না? আমি কি গরু ছাগল? একটু আস্তে আহ।
আর চুপ কর, আস্তে দিচ্ছি।
ও লাগে তো।
এই যে, আর একটু পরে বাড়া গেছে।
আরে বের করা লাগবি না। ও সর, আহ! উফ, ও।
এই যে, এই দেখ কতটুকু হুল ভিতরে ঢুকে আছিল দেখছো? হ্যাঁ, এদিকে আয়। তোকে আমি বারবার কইছি, শোন, তোকে আমি বারবার কইছি যে তুই হচ্ছে গান এই জঙ্গল টঙ্গলে তুই হাঁটিস নে। এই যে জঙ্গলে হাঁটতে লাগে দেখ তো কতটুকু হুল তোর ভিতরে ঢুকেছিল।
আচ্ছা সেটা নয় দেখলাম, কিন্তু এত জোরে না মানুষ নাকি বাই করে, একটু তো মানুষ দয়া মায়া করে বাই করা লাগে।
আরে একটু জোরে না দিলি পারে কি বাড়ায়? হ্যাঁ, তাই আমি অনেক কষ্ট করে মনে করি যে বাইর করেছি, ঠিক আছে? এমনি এমনি কি বাড়ায়? হ্যাঁ
আচ্ছা শোন, অত কোনো কথা, আমি যথেষ্ট ব্যথা পাইছি তো।
কি এই একটা কথা কই, এই জঙ্গলে তো তুই আর আমি ছাড়া তো কেউ নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এনে বয়, আরে বসে। এই যে তুই আর আমি ছাড়া তো কেউ নাই, কাম কি আছে লে একটু মজা করি হেনে।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার কাটা খুলে দেবার লাগে যেই ব্যথা দিছু মজা করছু।
আরে ভালো করে বসিস নি, ভালো করে বয়।
আরে সমস্যা নাই, ভালো করে বসলি পরে এই হয়ে যাবি না, আবার পারবো না নি, বুঝিস না?
এই যে
তাহলে তুই আর আমি একটা গেম খেলি, এক গেম খেলেই যাই।
গেম দাও। আচ্ছা তুই ভালো করে বয় আগে।
কি?
এই শোন, খাওয়ার তেনে দেখায় মজা বেশি, ঠিক আছে?
হ্যাঁ
তোর কোত বেলগুলো আমার খালি করছে যে এইরকম করে চাপ দে, এইরকম করে চাপ দে, ঠিক আছে?
তাই না?
হ, এই তাহলে কি আশেপাশে তো কেউ নাই, ভিতরে ঢুকে দেই নাকি?
ও
বেশি দেরি করে লাভ কি?
আরে হল, দেরি না করে আসল কাম করি নাকি? তা বসে থাকি হবে না দাঁড়া?
হ্যাঁ,
বসে হবি না দাঁড়া?
এই যে কামই করে হচ্ছে কেন মানুষ, তুই এরকম ভাবে একটু ডগি স্টাইলে থাকে দেখ, তারপর আমি মজা দিচ্ছি।
আচ্ছা
হা, কি সুন্দর তোর এই দানাদার দুধে না একবারে পাগল করার মতন রে, সেই ভাল লাগতেছে।
কি? আচ্ছা।
দাঁড়া কাপড়টা একটু তুলে নেই, গেছে না?
আরে আর একটু বাকি আছে তো, কিপটামো করিস কে? দে, কাটা বাই করার সময় না জোরে জোরে দিলু, আর একটু দে।
আচ্ছা
কাজের সময় আইসে খালি গ্যাবলেতি, কাজে ফাঁকি দিস না, কাজ কর।
আচ্ছা দাঁড়া পুরোটাই দিচ্ছি। গেছে,
আর একটু মনে হয় আছে। আহ এই তো এবার গেছে।
এই তো
আরে
মারা গেছে রে শালা ছেড়ে।
মজার সময় আইসে দিলে তো গোল করিয়ে, এটা কি ঠিক করলো
আচ্ছা মানুষ একটু ফাউল খেলবেরই পারে, তাই বলে কি লাল কার্ড দেখা কি আউট করে দেওয়া যায়?
না?
হ্যাঁ, তুই তো আমাকে লাল কার্ড দেখা আউট করে দিলু, কামটা কি ঠিক করলু?
আচ্ছা যাই হোক, তুই হ্যাঁ এনে থাক, আমি আগে যাই, তুই আমার পিস পিস আসিস নে।
না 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 না, যাস নিয়ে, মেম্বারের সাল পুকুর পাড়ে দাঁড়া রয়েছে।
কে ওর মেম্বার আছে, আমি তো রেগুলার খড়ে খুঁট পেরে আসি সে জানে, কিন্তু তুই আমার সাথে গেলে সন্দেহ করবি নি।
দাঁড়া দাঁড়া, তোর যে পিছনে ময়লা পড়ছে, ও আর মানুষের কাছে তো ধরা পড়া যাবে না। দেখ তো আমার পিছনে ময়লা আছে না?
আরে না, আরে না, ময়লা নেই।
হ্যাঁ শোন, এই যে কালকে বিকেল 3টের সময় কিন্তু আবার এই জায়গায় আসবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ।